সাবধানে, খুব সাবধানে বাইরে যাও মাঝি ভাই।
মাঝে আমার ভাঙা নাওরে মাঝি বাইয়া যাও রে, মাঝি বাইয়া যাও রে, অকুল দরিয়ার মাঝে আমার ভাঙা নাওরে মাঝি বাইয়া যাও রে।
মাঝি ভাই, ওই একখানা কালো মেঘ আকাশে উদিত হয়েছে, যেটা বুঝি অচিরে ঝড়ে পরিণত হয়ে যাবে। খুব সাবধানে বাইরে যাও মাঝি।
এই কি ওই তো চার সদাগর আমায় অপমান করে মিথ্যে পুষ্পাঞ্জলি দিয়ে এবারে বাণিজ্য থেকে ফিরে যাচ্ছে দেশে। তাই তো এই মুহূর্তে চাঁদের চত্বর থেকে পাঁচ হাত তার বেটুর বাইরে করে যায় সাগরে। হে প্রভু দেব, দাও তোমার শক্তি মামকার্যে। হে শনিদেব, দাও তোমার শরীর দৃষ্টি। এই মুহূর্তে চাঁদের চত্বর থেকে পাঁচ হাত তার বেটে ডুবাইব আমি ওই কালিদহ।
মাঝি খুব সাবধান, খুব সাবধান মাঝি। ওই তো, ওই তো ঝড় উঠে আসছে।
সাবধানে, সাবধানে।
একি পদ্মায় কি করেছে? ভক্ত চাঁদেরকে এই সাগরের জলে হাবুডাবু খেয়ে প্রাণ বিসর্জন দিতে চলেছে। না না, পদ্মা ভুল পথে চলেছে। এবারে আমি পদ্মাকে স্মরণ করব। পদ্মা,
পিতা, কেন কেন আমায় স্মরণ করেছ পিতা?
পদ্মা, কেন তোমাকে আমি স্মরণ করেছি? এই কি করেছ পদ্মা তুমি?
পিতা,
ভক্ত চাঁদকে তুমি এই সাগরের জলে প্রাণ বিসর্জন করতে চলেছ।
কিন্তু পিতা, তোমার ভক্তির মাত্রই অহংকার। যতবার গিয়েছি দিয়েছি পুষ্পাঞ্জলি দূর করে দাঁড়িয়েছে বলে, তাই তো আজ প্রতিশোধ নেওয়ার কারণে তার চত্বরে বাধ্য হাত নারী মাঝে ডুবাইছি আমি ওই কালিদয় সাগরে।
পদ্মা, প্রতিশোধ নয়, প্রতিশোধ নয়, এই মুহূর্তে তুমি ছুটে যাও চাঁদের কাছে, চাঁদকে তুমি উদ্ধার করো এই সাগরের জল হইতে। তুমি কি জানো না, ভক্ত চাঁদ যদি পুষ্পাঞ্জলি না করে তোমার চরণে, পুষ্পাঞ্জলি প্রচারিত হবে না এই মর্তের বাজারে। তাই আমি তোমার পিতা হয়ে বলছি, যাও এই মুহূর্তে চাঁদের কাছে, চাঁদকে তুমি উদ্ধার করে এই সাগরের জল হইতে।
বেশ, তাই হবে পিতা, যথাদেশ তব আদেশ পালন করিতে, স্নানের প্রাণ রক্ষা করিতে এই মুহূর্তে আমি ছুটে যাব ওই কালিদহ সাগরে।
তথাস্তু।
প্রাণ যায়, প্রাণ যায়, ওগো আমার আরাধ্য দেবতা, তুমি আমাকে রক্ষা করো ঠাকুর। তুমি না, তুমি না আমাকে বিপদ থেকে রক্ষা করতে চেয়েছিলে। আহ, পারি না, পারি না আর সইতে যাওয়া। আহ আহ আহ, কে আছো, কে আছো, আমার জীবন রক্ষা করো।
চন্দ্রধর,
কে, কে, কে আমার নাম ধরে ডাকছে?
চন্দ্রধর,
কে,
কে দেখ কে আমি এসেছি চন্দ্রধর।
কে, কে?
আজ তোর এই সাগরের মাঝে প্রাণ সংশয়, তাই তো প্রাণ রক্ষার তাগিদে এই দিলাম মাল্য দান করলাম।
কি? এটা, এটা নিয়ে আমি আর প্রাণ রক্ষা করতে চাই না, এটাকে আমি দূরে সরিয়ে দিলাম। ওই তো, ওই তো প্রায় আমি তীরে এসে পৌঁছে গেছি। আ আ আ আ আ আ
ভক্ত
ওগো আমার আরাধ্য দেবতা,
ভক্ত এসেছে তোমার পাশে, ভক্ত এই সাগরের জল হইতে উদ্ধার করিতে ভক্ত।
ওগো দেবতা, তুমি তুমি আমাকে রক্ষা করো ঠাকুর। প্রাণ যায়, প্রাণ যায়। ওগো ঠাকুর, ওগো দেবতা,
ভক্ত এবার নে ভক্ত তোর আরাধ্য দেবতার হাতের ত্রিশূল, এই ত্রিশূলে ভার করে ভক্ত যা এই সাগর হইতে কিনার চেপে।
ত্রিশূল,
এবার নে ভক্ত
তাই হবে, তাই হবে দেবতা, আমাকে আমাকে রক্ষা করুন দেবতা, দিন এই ত্রিশূল। আ দেবতা,
ভক্ত এই সাগরের জল হইতে উদ্ধার হ ভক্ত তুই, যা ভক্ত যা তুই সাগরের ওই কিনারে, কিনার চেপে দেখবে ভক্ত একখানি সাদা বস্ত্র পরে আছে, ওই বস্ত্র পরিধান করে আবার ফিরবে ভক্ত ওই চম্পক নগরে।
তাই হবে, তাই হবে দেবতা, তব চরণে রইল আমার প্রণিপাত। ওগো দেবতা। আ।
মাঝে গর্ভবতী রেখে তাই তো এবার সকল সখী মিলে আমরা যাব ওই rani_maar কাছে দিনগুলো গুনতে গুনতে। কিন্তু আমি তো সখীগণকে দেখতে পাচ্ছি না। সখী রে, ও সখী।
বলো সই।